Good morning, good morning. কারেন্টটা গিয়ে তোমাদের ঘুমটা ভাঙিয়ে দিল বল লাড্ডু। মিষ্টি মর্নিং, এটা মিষ্টি মর্নিং, সুইট মর্নিং। আমার বচ্চু, আমার বচ্চু। ও বাবা, ও বাবা, তবে তবে বেরোলে? এত তাড়াতাড়ি কোথায় বেরোলে? তার এদিকে আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ
লাড্ডুকে নেবে না
9:45 বাজে।
তো কি হয়েছে? এই যে লাড্ডু এক্সাইটেড হয়ে পড়েছে, এই দেখো, এই দেখো।
লাড্ডু ধরলে এখন আমার দোকান তো খোলা হবে না তাহলে।
একটুখানি নিয়ে চলে যাও, ধরতে বলিনি, ধরতে বলিনি, একটু কোলে নাও দিয়ে চলে যাও।
হ্যাঁ ওই বাড়ি নিয়ে যাবো তাহলে।
পাক কোলে নাও ওকে একটু, ও তোমাকে দেখে ফেলেছে,
ও
নইলে চিৎকার করবে। নিচ্ছে নিচ্ছে, আসছে আসছে আসছে। এ দেখো, ওর জন্য পাপাটা বোঝে কম। বলে বাবা লে, তুমিও তোমার পাপার মতো হয়েছো, বোঝো কম।
এসো।
তুমি ছাড়া। লাড্ডু চলে আসো। হাসি হাসি, হাসিটা দেখো না ন্যাপলা। আমার চুলের অবস্থা দেখো।
কালকে ছোলা ভিজিয়েছিল নাকি?
না ভুলে গেছি, সব ভুলে যাচ্ছি আমি, সব ভুলে যাচ্ছি। আগের দিন বাথরুমে গেছি, জল শেষ হয়ে গেছে পাম্পের, এবার ঘরে এসে পাম্পটা চালাবো আমি ওখান থেকেই মনে করে এসেছি। মা আমি ঘরে এসে ভুলে গেছি, আমি না কিছুতেই মনে করতে পারছি না আমি কি মনে করে এলাম, কি মনে করে এলাম। কীরকম অবস্থা হয়ে গেছে লাড্ডু আমার। এবার যদি কোনোদিন তোমাদের ভুলে যাই কি হবে, কি হবে?
একবারে বাসি মুখে বেরোবো তো একটা বিস্কুট খেয়ে বেরোবো।
চা করে দেবো, গ্রিন টি। আমার মেয়েটা কত সুন্দর ঘুমাচ্ছে দেখ। আর তুই দুষ্টু হয়েছো তুমি। আর দেখো দিদিকে দেখা যাচ্ছে, খাচ্ছে না, দেখো মুখ নাড়ছে, নিজের খাবারগুলো খাচ্ছে না জানো, মাড়িটা এমন করে চিপে রেখে দিয়েছে।
একটু ঘন করে বানাবো, নিজেরা যেরকম খেতে বসে ওরকম নিয়ে বসা, দিয়ে আঙুলে করে করে খাওয়া।
এই যে আবার যাওয়ার চেষ্টা।
আর না, এখন না,
আহারে
টাটা, আবার পরে।
চলে গেল আমার পাপা তো চলে গেল। তুমি এবার নিচে যাবে একটু দিদিদের কাছে? হ্যাঁ যাবে তুমি? হ্যাঁ আচ্ছা। আকাশে দেখেছো আজকে কত সুন্দর মেঘ উঠেছে? হুম, হ্যাঁ দেখেছো তুমি, দেখেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নাই আর নাই আর নাই, যেইটুকুনি ডাক্তার বলে দিয়েছে ওইটুকুনি তো। আবার লাফাচ্ছে দিদি, আবার লাফাচ্ছে খাটের মধ্যে।
কত খেতে কি টেস্টি। ও হাতি বাচ্চা, হাতি বাচ্চা,
হ্যাঁ মার দেবো, বলতে নেই কাউকে, আদর করে ওইসব ডাকে না।
এটা তো আমার, আমি তো আজকাল আদর করেই
না তুমি আদর করে অন্য কিছু ডাকবে, ওরকম বাচ্চা বাচ্চা ডাকতে নেই, তাই না লাড্ডু?
লাড্ডু বাচ্চা, ও লাড্ডু বাচ্চা, এটা তো বাচ্চাই, কি বলবো, আমি তো বাচ্চাকেই পছন্দ করি।
হ্যাঁ পায়ে হাত দেয় না, তুমি লাড্ডু বাচ্চা।
উই লি এ ওই ও ও অ আ হাস্য দীর্ঘ হস্য দীর্ঘ লি লি এ ওই ও ও। জল খাবো, হাসতে ছিটবে গলা। কিছু সে পালালো আমার গাটা।
ছি লাড্ডু, তুমি এর ওর গা কামড়ে দিচ্ছ, ছি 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 ছি।
ছিঁড়ে গেছে।
ভালো করে বাবু হয়ে বসে। এটা কে ভেঙেছে?
লাড্ডুকে কি আমার মতো দেখতে? নাকটা তো আমার মতোই বোঝা। তোমরা কি দেখলে? দেখলে তোমরা লাড্ডুটা কি করলো, কি করলো? যেই বসেছি অমনি চেঁচাচ্ছে। যাবে আমাদের সাথে ঘুরতে? যাবে তুমি? যাবে? তুমি কি যেতে চাও? এই দেখ চোখ কুচকে যাচ্ছে, চোখ কুচকে যাচ্ছে রোদে লাড্ডুর। টি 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 গল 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 গল। মাথা ঘুরছে, মাথা ঘুরছে, সত্যি মাথা ঘুরছে তো। লাড্ডু ধপ করে পড়ে গেলে এবার না ঘরে যাব, বসে পড়বো, ঠিক আছে?